Tirupati Tirumalai সফরে আজ আমাদের দ্বিতীয় দিন। স্টেশনের ওপরের ফুটব্রিজ থেকে দেখে নেব একবার তিরুপতি শহরটাকে। এখন 9টা বাজে, আমরা হোটেল চেক আউট করে দিয়ে স্টেশনে এসে গেছি। স্টেশনের ক্লোক রুমে সব ব্যাগগুলোকে রেখে আমরা ঘুরতে বেরোবো। কালকে তো দর্শন করার জন্য আমরা তিরুমালায়েরও কোনো sight Seeing করতে পারিনি। আজকে আমাদেরকে তিরুমালার সাইট সিইংও করতে হবে, প্লাস তিরুপতিরও সমস্ত সাইট সিইংগুলো করতে হবে। দেখি কতটা করতে পারি। রাত্রিবেলা 8টার সময় আমাদের ট্রেন ভাইজাগ যাওয়ার। ক্লোক রুমে সব ব্যাগগুলো রেখে দিয়ে গুগলাকে একবারে খাইয়ে নিলাম। এবারে আমরা ঘুরতে বেরোবো। ট্রেকারে করে তিরুপতি থেকে তিরুমালাই যাবার রাস্তাটার ভিডিও এবং অন্যান্য ডিটেলস আগের পর্বেই রয়েছে, তাই এই পর্বে সেগুলো বাদ দিলাম। এখান থেকে আমরা ফ্রি বাসেও ঘুরতে পারতাম, কিন্তু আমরা এখন আর ফ্রি বাস না নিয়ে একটা শেয়ারিং জিপ নিয়ে নিলাম। এই জিপে হচ্ছে পার হেড 200 টাকা করে 6টা জায়গা ওরা ঘুরিয়ে দেবে। সবার প্রথমে আমরা এলাম শ্রীভারি পাদালুতে। একটু ভিড় আছে। তিরুমালার নারায়ণগিরির সর্বোচ্চ চূড়ায় অবস্থিত এই স্থান। মনে করা হয় নারায়ণ মর্তে এসে প্রথম এই স্থানেই পদার্পণ করেছিলেন। জঙ্গলের মধ্যে এই জায়গা খুবই সুন্দর। চলুন পুরো জায়গাটা একবার ঘুরে দেখে নিই। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পুরো প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হয়েছে। হাঁটতে হাঁটতে প্রায় মন্দিরের সামনে পৌঁছেই গেছি। এই যে এটা হলো বিষ্ণুর পদযুগল। এই জিনিসটা দেখুন, এখানে না ছোট্ট গোপাল যে দোলনাগুলোতে বসে সেই দোলনাগুলোকে গাছের সাথে বেঁধে দেয়, আর তারপরে মনস্কামনা হলে সম্ভবত ওই দোলনাগুলো খুলে দেয়। দেখা হয়ে গেল বিষ্ণুর চরণ যুগল। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আরও 5টা স্পট আছে, সেগুলো এবার দেখব। গেছি ন্যাচারাল আর্কের সামনে, যেটাকে শিলাতরমও বলে। দেখুন পেছনে পাথরটা কিরকম ভাবে রয়েছে। ন্যাচারাল আর্ক বা শিলাথোরানাম বা রক গার্ডেন। বড় বড় পাথরের ওপর প্রাকৃতিকভাবেই এমনভাবে আরও ছোট পাথর আছে যে দেখলে মনে হবে ছোট একটা ব্রিজ মতো তৈরি হয়েছে। দেখলে মনে হবে কেউ যেন ছেনি হাতুড়ি দিয়ে সুন্দর করে এই সাঁকোটি তৈরি করেছে। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এমন জিনিস তৈরি হওয়া সত্যিই বিস্ময়কর। নামটা একটু ভুল বললাম, শিলাথোরাম না, শিলাথোরানাম। এখানে রয়েছে কয়েকটা মুরগি, এখানে রয়েছে কয়েকটা পায়রা।
এখন খেয়াল করিনি এখানে একটা ময়ূরও আছে। এবার যাব চক্রতীর্থমের পথে, একটা শিবের মন্দির। যে পথে চক্রতীর্থম পৌঁছাবো তার একধারে প্রচুর দোকান, কোনোটা চুড়ির, খাবার দাবারেরও দোকান আছে, আবার রয়েছে বিভিন্ন ঘর সাজানোর জিনিসের দোকান। এক এক সময় ভাবতাম আমি খুব শক্তিশালী, আসলে কিন্তু নয়। গুগলাইকে নিয়ে এই সিঁড়ি দিয়ে নামতে উঠতে রীতিমতো কষ্ট হচ্ছে। এখানেই রয়েছে সেই পাথরটা, যেই পাথরটার মধ্যে পয়সা ফেললে যদি একবারে পড়ে যায় মনে করা হয় যে তার উইশ পূরণ হবে। আমি ফেললাম না, আমার সেরকম কোনো উইশ নেই পূরণ হওয়ার মতো। এখানে মাঝে মাঝে পা হড়কে যাচ্ছে, বাচ্চা নিয়ে যাওয়া কিন্তু বেশ কষ্টকর। যাই হোক, যেতে হবে, মনে ঠিক করে রেখেছি যেতেই হবে। খুব সাবধানে তাই পা ফেলে ফেলে যাচ্ছি। এদিকে লেখা আছে নো ফটোস, এদিকে সারা দুনিয়ার মানুষ ফটো ভিডিও করেই যাচ্ছে। সত্যি আমরা কীরকম। ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমরা কিন্তু চতুর্থ জায়গায় পৌঁছে গেছি। আমরা এখন যাচ্ছি বেণুগোপাল স্বামী মন্দিরে। আমাদেরকে বলা হয়েছিল গাড়িতে জুতো রেখে খালি পায়ে যেতে হবে। খালি পায়ে হাঁটতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে পা পুরো পুড়ে যাবে। এখন আমরা এসেছি বেণুগোপাল মন্দির দেখতে। মন্দিরের লাইনে দাঁড়িয়ে গেছি। শ্রী বেণুগোপাল স্বামী মন্দির হল কৃষ্ণের মন্দির। হাতিরাম বাবাজি বা হাতিরাম বাবা বা হাতিরাম বৈরাগী ছিলেন দলপতপুর উপহারের মায়া অযোধ্যার একজন সাধক। তিনি 1500 খ্রিস্টাব্দে তিরুমালায় এসে ভেঙ্কটেশ্বরের ভক্ত হয়ে মন্দিরের কাছে একটি আশ্রম স্থাপন করেন। কিংবদন্তি অনুসারে হাতিরাম বাবা ভেঙ্কটেশ্বরের সঙ্গে পাশা খেলার সৌভাগ্য লাভ করেছিলেন। এই মন্দিরের বাইরে গাছতলায় একটি হনুমানের মূর্তি রয়েছে। সবাই মনস্কামনা পূরণ করার জন্য তার গায়ে পয়সা আটকে দিচ্ছেন। মন্দিরের বাইরে প্রচুর জামা কাপড়ের দোকান। সেই সমস্ত জামা কাপড় দেখে মায়ের ইচ্ছে হলো তার নাতনির জন্য একটা ছোট্ট সাউথ ইন্ডিয়ান ড্রেস কিনবে। দাম দর করে সেই জামা কাপড় কিনে আমরা চললাম পরবর্তী গন্তব্য Akashganga র উদ্দেশ্যে। এখানেও যাতায়াতের পথে প্রচুর জামা কাপড়ের দোকান, তবে এখান থেকে আমরা আর জামা কিনলাম না। এখানেও একই রকম জুতোটাকে গাড়িতে রেখে তবে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কিছু দূর যাওয়ার পরে আমি আর গেলাম না।
প্রচণ্ড রোদ, তার মধ্যে গুবলাই ঘুমিয়ে পড়েছে, সেজন্য আর আমি দেখতে গেলাম না, এখানেই বসে রইলাম। মনে করা হয় আকাশগঙ্গায় বিষ্ণুর পায়ের জল সরাসরি এসে পৌঁছায়। আমি না গেলেও মা মাসিয়ারা গিয়েছিল, ওরা আসার পর আমরা গাড়িতে উঠলাম। আমরা অলরেডি 5টা জায়গা ঘুরে ফেলেছি, আর মাত্র একটা জায়গা বাকি, সেই জায়গাটা এবার আমরা দেখব। এখন এসে গেছি পাপা বিনাশামে। এটাই আজকে আমাদের লাস্ট স্পট। এটা দেখে আমরা তারপর আবার তিরুপতির উদ্দেশ্যে নেমে যাব। সকাল থেকে যতগুলো জায়গা ঘুরেছি, এই জায়গাটা ঘুরতে সব থেকে বেশি কষ্ট হয়েছে। না, দূরত্বের কারণে নয়, গাড়িতে জুতো রেখে সম্পূর্ণ জায়গাটা হেঁটে যাওয়ার সময় মনে হচ্ছিল পায়ে ফোসকা পড়ে যাবে। এই গাড়িতে জুতো রেখে আসার প্ল্যানটা কিন্তু মোটেই ভালো ছিল না, কারণ পাশেই দেখলাম জুতো রাখার জায়গা আছে, সেখানেই জুতো রেখে কিন্তু আমরা খুব সুন্দরভাবে জায়গাটা ঘুরতে পারতাম। আমাদেরকে কেন ড্রাইভার দাদা এই কথাটা বলেছিলেন কে জানে। যাই হোক, হয়তো জুতো হারিয়ে যাওয়ার ভয় থেকে তিনি বলেছিলেন। এই হলো পাপ বিনাশম, উপর থেকে জল পড়ছে। আমিও একবার জলটা ইয়ে করে নিই। মনে করা হয় এখানকার জল মাথায় নিলে শোনা যায় যাবতীয় পাপস্খলন হয়। এখানে রয়েছে গঙ্গা দেবীর মন্দিরও। তিরুপতিতেও ঘোরার জায়গা কিছু কম নয়। পদ্মাবতী মন্দির, কপিলেশ্বর Teertham, ইস্কন মন্দির, Sri Venkateswara Balaji zoological park, Talakona waterfall, Chandragiri fort. সব জায়গা ঘুরতে গেলে প্রাইভেট গাড়ি বা বাইক থাকা খুবই প্রয়োজন। গাড়ি বা বাইক নিতে গেলে কি করবেন তা আমি আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে রাখলাম। কিন্তু এত কিছু ঘোরার সময় বা সুযোগ হয়নি, তাই জন্য আমরা গাড়ি বা বাইক কিছুই বুক করিনি। তিরুমালায়ের সমস্ত দর্শনীয় স্থান ঘুরে বিকেল 5টা নাগাদ tirupati স্টেশনে পৌঁছে স্টেশন থেকে যাতায়াত মিলিয়ে 300 টাকা দিয়ে একটা অটো বুক করেছিলাম পদ্মাবতী মন্দির যাওয়ার জন্য। পদ্মাবতী মন্দিরেও বেশ ভিড় থাকে, হাতে অনেকটা সময় থাকলে এই প্রসঙ্গে কিছু বলার নেই। সকালের দিকে গেলে কিংবা দুপুর 12টার আগে দাঁড়ালে তবু কিছুটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যখন গিয়েছিলাম তখন খুবই ভিড় ছিল, সাধারণ লাইনে তো নয়ই, 50 বা 100 টাকার লাইনে দাঁড়িয়েও খুব তাড়াতাড়ি হওয়ার সুযোগ ছিল না। একমাত্র 300 টাকার লাইনে দাঁড়িয়েই তাড়াতাড়ি পদ্মাবতীকে দর্শন করে স্টেশনে ফিরে আসার সম্ভাবনা ছিল। tirupati balaji দর্শন করার পরে এই পদ্মাবতী দর্শন কিন্তু অবশ্যই করতে হয়, নইলে মনে করা হয় যে এই tirupati দর্শন কিন্তু সম্পূর্ণ হয় না। তাই জন্য আমরা এখন চলে এসেছি পদ্মাবতী মন্দিরে। ক্লোকরুম থেকে ব্যাগ কালেক্ট করে নিয়েছি, এবার আমাদের ট্রেনের কোচটাকে আমরা খুঁজে নেব, খুঁজে নিয়ে যেতে হবে। ট্রেন ধরার তাড়াহুড়োয় আর ফেরার সময় কোনো ভিডিও করতে পারিনি, অনেক কথা বলা বাকি রয়ে গেল। সব কিছু নিয়ে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।